নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে, সমাজকে ভালো রাখার প্রয়াসেই এই প্রতিবেদনের অবতারণা। আজকে 9ই আগস্ট, গত বছর অর্থাৎ 2024-এর 9ই আগস্ট যখন মাননীয় প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের মরদেহ নিয়ে মানুষের চোখের জলে শেষ যাত্রায় সামিল এবং এনআরএস হসপিটালের দিকে তার দেহদানের জন্য এগিয়ে যাচ্ছেন বাম কর্মীরা, সেই সময় সংবাদটা আসলো আরজিকর থেকে। সেখানে ছুটে গেলেন মীনাক্ষী মুখার্জি। নিজের জীবন দিয়ে, নিজের শরীর সেখানে যেভাবে ধস্তাধস্তিতে তিনি সেই তিলোত্তমার দেহটা আটকাতে চেয়েছিলেন, কিন্তু পুলিশের যেভাবে বলপ্রয়োগ তাতে আর পারেননি শেষ রক্ষা করতে। আজকে এক বছর পূর্ণ হলো, বলা ভালো বিচারহীন এক বছর। হতভাগ্য বাবা মা রোজ ফেলেছে নিরালায় চোখের জল, বিচার পায়নি। সঞ্জয় রায় নামক একজন সিভিক পুলিশ কর্মীকে সেখন্ডি করে পুরো ঘটনাটার দায় তার উপরেই চাপাতে চেষ্টা করেছে, কিন্তু এটি প্রাতিষ্ঠানিক দুর্নীতি, সেটা সবাই জানে। তাই আজকে আবার রাত দখলের ডাক, একটা করুণ আবেদন আর্তি জানিয়েছে মীনাক্ষী মুখার্জি। একটু শুনুন।
কিন্তু মানুষের বুকে এক বছরের যন্ত্রণা নয়, 14 বছরের যন্ত্রণা। যে মা বাবা মেয়ে কি খাবে, কি জামা পরবে, জুতোটা ধোয়া আছে কিনা, তার বইটা কোথায় আছে, সে কখন ডাক্তারখানায় যাবে, সে ফিরবে কখন, সে কখন চেম্বারে যাবে, শুধু এইটুকু খোঁজ রাখতো। সেই মা বাবা এখন খোঁজ রাখে যে সিবিআইয়ের কি কি প্রশ্ন করা উচিত ছিল, কর্ডন কি, পোস্টমর্টম কি, সিমেন কি, আরও নানান দুঃখজনক টার্ম যা ডাক্তারদের জানার কথা ছিল, সিবিআইয়ের জানার কথা ছিল, পুলিশের জানার কথা ছিল, সেগুলো তার মা বাবা প্রতিদিন মুখস্থের মতন সাধারণ মানুষের কাছে বলছে। এবং একটি অবিচারের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে নিজের মেয়েকে ফেরত পাবে না, কিন্তু আর কোনো মেয়ে যাতে এই লড়াইয়ে মানে এইভাবে মরে না যায়, এভাবে অত্যাচারিত না হয়, তার জন্য আসলে গোটা পশ্চিমবঙ্গের অসংখ্য মা বাবারা, অসংখ্য নাগরিক এই লড়াইয়ে আছেন।
কেন এমন হবে? কি দোষ করেছিল আমার মেয়েটা? আমরাই বা কি দোষ করেছিলাম যে তার স্বপ্ন পূরণ করতে গিয়ে তার কর্মস্থলেই তাকে খুন হতে হলো, তাকে ধর্ষিত হতে হলো। কতগুলো শয়তান যে আরজিকর আমার সব থেকে স্বপ্নের যখন চান্স পেয়েছিল, সেদিন বারবার বলেছিল, মা তুমি খুশি হয়েছো তো? সেখানেই আমার মেয়েটার যে সমস্ত স্বপ্ন মুছে যাবে, ধুয়ে মুছে সাফ হয়ে গেছে সবকিছু। এটা আমরা যেমন জানতাম না, তেমনি আমাদের মেয়েটাও জানতো না। কি হলো সেদিন সেই রাতে, কি হলো, কেন হলো, কারা ঘটালো, এসব যতদিন না জানতে পারবো ততদিন আমরা থেমে থাকবো না। আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন।
তো সেই এক বছরের লড়াইয়ে ফিরে 9 তারিখ গোটা রাজ্যের মানুষ ফিরে রাস্তায় নামবে। অভয়া মঞ্চের পক্ষ থেকেও কর্মসূচি হবে। গোটা রাজ্যের মানুষ নিজেদের এলাকায়, কলকাতায়, হাজরা মোড়ে, কালীঘাটের দিকে, যে যেখানে পারবেন তারা দাঁড়াচ্ছেন প্রতিবাদে অবিচার অত্যাচারের বিরুদ্ধে। আপনাদের কাছে আমাদের আবেদন, চলুন আরও একবার নিজেদের অধিকার ছিনিয়ে নেবার জন্য আরও বেশি মানুষের মনে উৎসাহ সঞ্চারের জন্য কাজ করি এবং 14 তারিখ ফিরে একবার যে অধিকার লড়াইয়ের দ্বারা অর্জন করেছিলাম, যে রাস্তাটা আমার, রাজ্যটা আমাদের, পরিবেশটা আমাদের, সমাজটা আমাদের, পরিবারটা আমাদের, মানুষগুলোও আমাদের, সেখানে মানুষ হিসাবে আমাদের বেঁচে থাকার অধিকার আছে। 14 তারিখের রাতটা আবার নাগরিকদের অধিকারে হোক, দখলে থাকুক, মেয়েদের দখলে থাকুক। আমরা যে যেখানে আছি গোটা রাজ্যের 23টা জেলাতে, সমস্ত ব্লকে, 80,000 বুথে, আমরা আমাদের নিজেদের বুথে, নিজেদের পাড়ায়, নিজেদের সমস্ত পরিবার, পরিজন, সমাজ, পাড়া, প্রতিবেশী সবাইকে নিয়ে ফিরে প্রতিবাদে, অত্যাচারের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে আসুন সবাই মিলে একসাথে আবার রাত দখল করে অর্জিত অধিকারকে রক্ষা করার জন্য যা আমাদের দায়িত্ব সেই দায়িত্ব পালন করি।
দেখুন, এই কথা তো কেউ অস্বীকার করবে না যে মীনাক্ষী মুখার্জিরা যে প্রচেষ্টা সেদিন দেখিয়েছিলেন এবং এই বিষয়টাকে সম্পূর্ণ সামনে নিয়ে এসেছিলেন তারাই, এবং তাই তিনি ভীষণ আক্ষেপের সুরে, ভীষণ করুণ আর্তি নিয়ে সাধারণ মানুষকে, আপনাদেরকে আহ্বান জানালেন যে আজকের রাত দখল হোক বা পথ দখল হোক, যে যেভাবে হোক, যে অঞ্চলে আপনারা থাকেন সেখানে সবাই সামিল হতে এই প্রতিবাদে। কারণ এটা একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি, যে দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন তিলোত্তমা এবং তার এই কারণেই অকালে প্রাণটা ঝরে যেতে হলো। একটা মেয়ে গেছে, কিন্তু হাজার মেয়ে এখনও, লক্ষ মেয়ে রাস্তায় রয়েছে, যাদের প্রতিদিনের সুরক্ষা, প্রতিদিনের নিরাপত্তা সুনিশ্চিত করতে পারে এই আন্দোলন। সুতরাং এই আর্তি সকলের জন্য মীনাক্ষী রেখেছে। সবাই নিজের দায়িত্বে এই আর্তিটা পালন করবেন, এই আবেদনটা পূরণ করবেন।